অন্যরকম। মা বোনদেরকে আল্লাহ রাসূল হায়েজরত অবস্থাতে ঈদগাহে যাইতে বলছে। আমাদের দেশে পরিবেশ নাই দেখে আমরা বলতে পারি না। কারণ আমার মসজিদে যদি মহিলাদেরকে ডাকি, ও কইতে বসবে দাঁড়াবে, জায়গা তো নাই। সামনে থেকে যখন গ্রামগঞ্জে মসজিদ করবেন, মেয়েদের একটা সেপারেট জায়গা রাখার ব্যবস্থা করবেন, বুঝছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু না করেছেন ঠিক আছে, কিন্তু কেন না করছেন? পরিবেশ নাই তাই না করছেন। যদি পরিবেশ থাকতো সৌদি আরবের মতো, তাহলে মেয়েরাও মসজিদে আসতে পারতো। এই যে জুমার খুতবা হচ্ছে, মা বোনরা কি শুনতে পায়? মিডিয়ার মাধ্যমে শুনতে পায়। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এই যে মিডিয়াগুলো ওয়াজগুলোতে যাচ্ছে, এর মাধ্যমে শুনতে পায়, কিন্তু মসজিদে এসে তো শুনতে পাচ্ছে না। উন্নত দেশগুলোতে তারা মসজিদে মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা রাখে। আমাদের বাংলাদেশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিষেধাজ্ঞার কারণে আমরা বলি না, কিন্তু কথা হচ্ছে যদি পরিবেশ আপনি দিতে পারেন, এটা সম্পূর্ণ জায়েজ, বুঝছেন? তো সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন তারা ঈদের দিনে আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, ক্ষমা চেয়েছেন। আমরা কিন্তু ক্ষমা চাই না। আমরা ঈদের দিনগুলোতে শুধু আনন্দ করে অনেক সময় জোহরের নামাজও পড়ি না, আসরের নামাজও পড়ি না, অনেক সময় কিন্তু আমরা এই কাজগুলো করি। এগুলো কিন্তু আমাদেরকে কারেকশন করতে হবে ইনশাল্লাহ, সবাই বলেন। প্রিয় ভাইরা আমার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আসলেন। রেশমি একটা পোশাক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ছিল। আল্লাহর নবীকে বললেন, ওগো নবীজি, ঈদের জন্য আমি এই পোশাকটা ক্রয় করতে যাচ্ছি। আল্লাহর নবী বললেন, তুমি ঈদের জন্য ক্রয় করতে পারো, কিন্তু আখিরাতে কোনো প্রতিদান পাবা না। সুতরাং রেশমের কোনো পোশাক কোনো পুরুষ ঈদের নামাজের জন্য আপনারা নির্ধারণ করবেন না। রেশম পোশাক পরা পুরুষদের জন্য আল্লাহ রব্বুল আলামিন হারাম করেছেন। বলুন নাউযুবিল্লাহ। বুঝছেন? রেশমি পোশাক, স্বর্ণের আংটি, স্বর্ণের এগুলা ঈদের দিন পরা যাবে। নবীজির দুইটা জুব্বা ছিল, এটাই ঘুরে ফিরে পড়তেন। ঈদের দিন নতুন জামা পরতে হবে, এটা জরুরি না। আবারও বলি, ঈদের নামাজে এসে কেউ নফল নামাজ পড়বেন না, শুধু ওই দুই রাকাত পরে বাড়িতে চলে যাবেন খুতবা শুনে। এটা হচ্ছে আপনার ঈদের দিনের কাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে ঈদের নামাজের পরে ওই হাবাসি কিছু লোক, এরা লাঠি খেলতেছিল। আপনারা ক্রিকেট খেলেন অনেকে, ফুটবল খেলেন, তা হাবাসি কিছু লোক লাঠি খেলতেছে। লাঠি ঘোরান না, আগে লাঠিয়াল ছিল কিন্তু আমাদের দেশে, বাংলাদেশে, এখন কিন্তু দেখা যায় না। আম্মা জান আয়েশাকে নবীজি বলছেন, আয়েশা লাঠি খেলা দেখবা? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ দেখবো। নবীজির ঘাড়ে আম্মা জান আয়েশা এভাবে এই থোতা রাখলেন, থুতনিটা নবীজির কোথায় রাখলেন? ঘাড়ে। ঘাড়ে রেখে আম্মা জান আয়েশার গাল নবীজির গালের সাথে লেগে গেছে। আম্মা জান আয়েশা ওই খেলা দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছেন, নবীজিও দেখতেছেন। আয়েশা আরও দেখবা? ইয়া রাসূলুল্লাহ, এখন ক্লান্ত হয়ে গেছি। যতক্ষণ খেলা চলেছে আম্মা জান আয়েশা ততক্ষণ খেলা দেখেছেন। ঈদের দিনে এই ধরনের খেলাধুলা করা সম্পূর্ণ জায়েজ, সুবহানাল্লাহ। কোন খেলা? বৈধ খেলা, জুয়া খেলা না আবার। কিন্তু ঈদের দিন কিন্তু অনেকে যে বালা টালা দিয়ে জুয়া খেলে, দেখছেন?
সেভেন আপ, পেপসি, মজুর বোতল রাখে, ওইদিকে সিগারেটের প্যাকেট তো মাশাআল্লাহ অভাব নাই, বুঝছেন? 100 টাকায় 10 বালা, কয় বালা? 10 বালা নিয়ে এইভাবে মারে। সেভেন আপ পাইলে খুশি হয় না, সিগারেটের প্যাকেট যদি ঢুকছে কিসের ঈদ, হ্যাঁ ঈদ আরো জমে যায়। এরকম আছে না নাই? জোরে বলেন। হারাম, এই ধরনের খেলাধুলা করা যাবে? যাবে? নাগরদোলা জায়েজ, এমনি প্রীতি ম্যাচ খেলতেছেন ক্রিকেট জায়েজ, ফুটবল খেলতেছেন ফুল প্যান্ট পরে জায়েজ, খেলতে পারেন, সমস্যা নাই। কিন্তু তোরা হারলে আমাদেরকে 5000 দিবি, রাত্রেবেলায় খিচুড়ি পার্টি হবে, হারাম, এই খেলা খেলা যাবে। ক্যারাম বোর্ড খেলতে পারেন জায়েজ। কার্ড যদি জুয়ার নিয়ত না থাকে, জুয়ার নিয়ত আছে না, ওই যে লুডো টুডু এরকম, এগুলো নিষেধাজ্ঞা আছে হাদিসের মধ্যে। কিন্তু শুধুমাত্র ঈদের দিনে যদি আপনি বৈধ ওয়েতে কোনো অবৈধ উপায় অবলম্বন না করে, বাজি টাজি অবলম্বন না করে যদি আপনি খেলতে চান, সেদিন সামান্য কিছু খেললে এটা গুনাহ হবে না। কিন্তু জুয়া যে কোনো খেলার মধ্যে এটা সম্পূর্ণরূপে কি হারাম। ঘোড়দৌড় জায়েজ, বুঝছেন? তারপরে এই ধরনের খেলাধুলা যেগুলোতে মানুষ জুয়ার আসর নাই, এই ধরনের খেলাধুলা আপনি করতে পারবেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাধুলা দেখেছেন, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেছেন। তো ঈদের দিনটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত বন্দেগীতে কাটিয়েছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে, সাহাবীরা ঈদের দিনে আমরা তো কি করি, ওই যে তিনজন মিলা, এই দুইজন মিলা ঈদের নামাজ শেষে হাতের সাথে হাত মিলায় তারপরে কুলাকুলি করি, তাই না? তিনবার কুলাকুলি করা এটা এইভাবে হাদিসে নাই, তিনবার না, আপনি বুকের সাথে বুক মিলান, কাঁধের সাথে কাঁধ মিলান, গালের সাথে গাল মিলান, বুঝছেন? চুমুর একটু ভান করেন, মুসাফাহা মুআনাকা, এটা হাদিসের মধ্যে আছে, এটা যায়। কিন্তু আমাদের দেশে যত জাতা তত সওয়াব, কথা বুঝেন নাই? কিছু কিছু চাচা আছে, কিছু কিছু লোক আছে, বডি টডি একবারে খুব স্টিলের মতো না ভাই, বিশ্বাস করেন, এমন জাতা মারার মানে হাড় মার মরমর করে ভেঙে যেতে এই অবস্থা। এরকম এগুলো সুন্নাহ সম্মত না, কথা বুঝছেন? এগুলো সুন্নাহ সম্মত না। মুসাফাহা করবেন ঈদের দিন, মানে সম্বোধন করবেন যে দোয়া পড়ে, যেটা সুন্নাহ, আজকে মুখস্থ করে যান সবাই, আমার সাথে সাথে বলবেন, বলেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আবার বলেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আবার বলেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটা বলবেন। এরপরে বলবেন ঈদ মুবারক। আর আমাদের দেশে এই দোয়া জানে না, কিন্তু খালি বলে ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক, কথা বুঝছেন? তো সুন্নাহ হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আর মুসাফাহা মুআনাকা করবেন, তিনবার কোলাকুলি করতে হবে, এটা জরুরি না। তবে ঈদের দিন বিশেষ করে আপনার বাপ মা যারা মারা গিয়েছে, আত্মীয় স্বজন যারা মারা গিয়েছে, অনেকের ছেলে আহাল পরিবার কিন্তু এখানে আছে, আপনারা কি করবেন, আত্মীয় স্বজনের সাথে একটু দেখা সাক্ষাৎ করবেন। গ্রামগঞ্জে যাওয়ার পর অনেকে ফুটানি শুরু করে, আমি ঢাকায় কি করি, কয় টাকা কামাইছি, এ দেখাইতে দেখাইতে কিন্তু টাইম শেষ। বুঝেন নাই কথা? গ্রামে যাওয়ার পরে শুধু ফুটানি করবেন না, খালি খাইবেন না, কিছু দেওয়ারও চেষ্টা করেন। পকেটে তো বান্ডিল বান্ডিল টাকা নিয়ে যান। গ্রামের মানুষ যারা অসহায় আছে এগুলোকে খুঁজে বাইর করেন, 100 টাকা, 200 টাকা, 500 টাকা দেন। বাপের যে আত্মীয় স্বজন এলাকার মধ্যে আছে এদেরকে কিছু সাহায্য সহযোগিতা করেন। ফুপা ফুফি, চাচা চাচি, খালা খালু, এদেরকে একটু খোঁজ খবর রাখেন। যাওয়ার পরে খালি পালসার হুন্ডারে গিয়ার মারে আর খালি ঘোরে। চাচির বাড়ি যেয়ে একবার হামলা দেয়, মামার বাড়ি যে হামলা দেয়, হামলা বুঝেন নাই, খালি দাওয়াত খায়, খাওয়ায় না। এই জিব্বার উপরে ঠাডা পড়বো কিন্তু। কথা বলছেন, খালি ফুটানি করা যাবে না গ্রামে যায়। অনেকে গ্রামে যাবেন তো আপনারা ছুটির পরে যাবেন না ইনশাল্লাহ? অনেকেই যাবেন, আল্লাহ নিরাপদে পৌঁছাক, আমিন বলেন। বোনাস পাইছেন 50%, অন্তত 2,000 টাকা রাখেন অথবা 1,000 টাকা রাখেন। 10 জন মানুষকে 100 টাকাও যদি দেন বা একবেলা খাওয়াও দেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা মানুষ খুশি।